প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 4 রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকে তোমাদের এই ভিডিওতে একটি বাংলা মডেল প্রশ্ন দেখাবো, আর মডেল প্রশ্নর পাশাপাশি টেক্সট বই সমাধান দেখাবো একটু নতুন আঙ্গিকে। 2025 সেট নম্বর 4 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আজকে যে মডেল প্রশ্ন বা প্রশ্নটি দেখাবো সেটা 2024 সনের ব্যারাকপুর এবি মডেল হাই স্কুলের প্রাথমিক বিভাগ থেকে নেওয়া। এটা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 4 নম্বরের প্রশ্ন। তোমরা যদি দেখতে চাও 50 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। পাশাপাশি সহজ পাঠের ষষ্ঠ পাঠের টেক্সট বই যেটা বিশ্লেষণ সহ আমি যত রকমের প্রশ্ন আসতে পারে সকল রকমের প্রশ্নের আলোচনা দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আশা করি তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলি দেখো তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবে। যাই হোক, আমি তোমাদের প্রথমেই বলবো, তোমাদের আজকে বাংলার যে সিলেবাস সেটা হচ্ছে আমার বইয়ের তৃতীয় অংশ, সেই তৃতীয় অংশ সম্পূর্ণ, পাশাপাশি সহজ পাঠ। আর এটা আবার বলছি, এটা রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রশ্ন থেকে নেওয়া। তো সরাসরি আমরা যাব পূর্ণমান 50-এ, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই স্কুলটি বারাকপুর মডেল হাই স্কুল, প্রাথমিক বিভাগ, সেট নম্বর 4। আমি সরাসরি প্রশ্নতে চলে যাচ্ছি। এখানে পরীক্ষার্থীর নাম লিখবে আর এখানে ক্রমিক সংখ্যা লিখবে। এভাবেই কিন্তু তোমাদের প্রতিটা স্কুলের প্রশ্নের এভাবে প্রথমে থাকবে। আর এটা বিদ্যালয়ের নাম এটা লিখবে। তো এক এক করে এখানে টোটাল প্রশ্ন আছে 10টি প্রশ্ন। আমি 10টি প্রশ্নের উত্তর বিশ্লেষণ সহ সমাধান দেখাবো। সরাসরি চলে যাচ্ছি 1 নম্বর। এবং এই প্রশ্নগুলি তোমাদের টেক্সট বইয়ে কোথায় আছে সেগুলিও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। যেমন 1 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন, গাছ থেকে বেল নাকি লেবু পেরে ফুটবল খেলা হবে? আসলে বেল পেরে ফুটবল খেলা হবে। মালতী প্রজাপতি নাকি মৌমাছি দুই বেলা খোঁজ নিয়ে যায়? আসলে মৌমাছি দুই বেলা খোঁজ নিয়ে যায়। তারপরে মৌনিমাসি বৈশাখ মাসে কোথায় গেলে? নৈনিতালে। হ্যাঁ, তারপরে শৈল ভেলা না নৌকা চরে আসে? শৈল ভেলা চরে আসে। কোথায় আছে কিন্তু প্রতিটা প্রশ্ন আমি দেখিয়ে দেবো। মাঝ নদীতে নৌকো চলে কি জোয়ার নাকি ভাটার টানে? আসলে ভাটার টানে। হ্যাঁ, তাহলে আমরা 1 নম্বরের প্রশ্নের উত্তরগুলি দেখলাম। এবার 2 নম্বরের প্রশ্ন, কোন মাঠে গিয়ে ফুটবল খেলা হবে? কিন্তু তার আগে 1 নম্বরের প্রশ্ন কোথায় কোনটি আছে আমি এভাবে দাগ কেটে রেখেছি। যেমন গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেব, এই দেখো বেল তেলপিপাড়া মাঠে গিয়ে খেলা হবে, অর্থাৎ বেল দিয়ে যে খেলা হবে সেটা এখানের এই ষষ্ঠ পাঠের 46 নম্বর পৃষ্ঠায় আছে সহজ পাঠের। এরপরের যে প্রশ্ন সেটা হচ্ছে মালতীলতা খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। ওখানে কিন্তু একটা প্রশ্ন ছিল মৌমাছি, হ্যাঁ উত্তর হবে মৌমাছি। এরপরের প্রশ্ন দেখো 52 পৃষ্ঠায় আছে যে পইতে হবে চিঠি পেয়ে মৈনিমাসি আজ এলো মৈনিমাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, নৈনিতালে তাকে যেতে হবে চৈবাসে। যাই হোক, এই তাহলে 52 পৃষ্ঠায় সেই উত্তরটা আছে। এবং পরের যে সপ্তম পাঠে শৈল এলো কই ওই যে আসে ভেলা চরে, কিসে চরে আসে? এখানে কিন্তু ভেলা চরে বৈঠাবে আজ ওর পইতে।
যাই হোক, আমরা সর্বশেষ যে প্রশ্ন ছিল, মাঝ নদীতে নৌকা চলে কিসে চলে? ভাটার টানে। এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের আমি আগে দেখিয়েছি, কিন্তু সেই প্রশ্ন হচ্ছে এই যে 66 বিভিন্ন পৃষ্ঠা থেকে নেওয়া। যাই হোক, এরপর আমি চলে যাব 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর নিচের প্রশ্নগুলো পূর্ণবাক্যে উত্তর দাও। কোন মাঠে গিয়ে ফুটবল খেলা হবে? হ্যাঁ, এটা হচ্ছে তেলপিপাড়ার মাঠে গিয়ে ফুটবল খেলা হবে। আমরা পরে আবার কোথায় তেলপিপাড়া সেটা দেখিয়ে দেবো। শৈলরাজ কি? শৈলরাজ পৈতে। গইলা কোথায়? গইলা বরিশালে। কোথায় আজ বিয়ে? কোঠাবাড়ি আজ বিয়ে। গৌর কৌটোতে কি রাখে? গৌর কৌটোতে মৌরি রাখে। এরপর 3 নম্বরের প্রশ্ন, হিম অর্থ ঠান্ডা, রবি অর্থ সূর্য, ঝাঁকা অর্থ ঝুড়ি এবং স্বাদ অর্থ ইচ্ছা। এরপর আমি দেখো 2 নম্বরে যে প্রশ্নগুলি কোথায় আছে আমি এক এক করে দেখাচ্ছি। প্রথমে দেখো, হ্যাঁ, গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেব, তেলপিপাড়া মাঠে গিয়ে খেলা হবে, অর্থাৎ 46 পৃষ্ঠায় সহজ পাঠের। এরপরের প্রশ্ন, যেমন শৈল এলো কই ওই যে আসে ভেলাচরে বৈঠা বাই ওরাস কি, এরকম একটা প্রশ্ন ছিল, ওরাস পইতে। এরপরের প্রশ্নের উত্তর যেমন নৈনিমাসি কোত্থেকে এলো, তাই না, এভাবে একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, কোথায় থাকে সেটা? গইলা বরিশালে থাকে। এরপরে ওই কোঠাবাড়ি, ওখানে আস বিয়ে, কোঠাবাড়িতে আস কি? কোঠাবাড়িতে আস বিয়ে, ঠিক আছে, কোথায় আস বিয়ে? কোঠাবাড়িতে আস বিয়ে, এরকম করে প্রশ্ন ছিল। তারপরে ওই কৌটো ভরে কি রাখে? কৌটো ভরে মৌরি রাখে। এই যে মৌরি, সেই উত্তরটা আছে কত? 64 পৃষ্ঠায়। এভাবে তোমাদের কিন্তু সহজ পাঠ থেকে এই প্রশ্নগুলি নেওয়া। এরপরে পরে 4 নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ লিখো। আকাশ, আকাশ অর্থ পাতাল, বিপরীত শব্দ ভিতর অর্থ বাহির, জোয়ার অর্থ ভাটা, নতুন অর্থ পুরাতন। 5 নম্বর, এসেছে শরৎ কবিতার প্রথম 4 লাইন দেখো, এসেছে শরৎ হিমের পরশ, হ্যাঁ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। যুক্তাক্ষর বর্ণ লেখো, যেমন নয় ব, ন যোগ ব, উম গ, তারপরে নিয় জ, নিয় জ আছে, নিয় যোগ জ, শয় চ, স যোগ চ। এরপরে আমরা 7 নম্বরে প্রশ্ন দেখব, কিন্তু তার আগে ওই যে 4 লাইন সেটা কবিতার, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। যাই হোক, এরপরে আমরা পরের যেটা দেখবো, সঠিক র ফলা এবং জ ফলা যুক্ত শব্দ টিক চিহ্ন দাও। তাহলে দেখো এখানে ভ র যোগ ফলা, অর্থাৎ এখানে ভ্রম, ভ্রম অর্থ ভ্রমে ভ র ফলা আছে, প যোগ র প্র, প্র মানে প্রকার, এখানে এই যে এটাই টিক মারতে হবে। স যোগ ল সফলা, সফলা অর্থাৎ কি শস্য, এটা হবে। এরপর ত যোগ ল ফলা অর্থাৎ তয় জ ফলা নিত্য, এখানে নিত্যতে টিক মারা হবে। এরপর সঠিক বানান বেছে নিয়ে লেখো, যেমন পৌষ, পৌষ মাস হচ্ছে এই যে পৌষ, ঠিক আছে, পৌষ মাসে গৈহাটি যেতে হবে। ড্যাশ পৃথিবী, পৃথিবী, পৃথিবী কোনটা হবে? এই পৃথিবী বানাম এটা হবে। তার ভেসে যায় ড্যাশ নতুন, নতুন ন তরসু ন নতুন, অর্থাৎ এটা হবে। আষাঢ়ে, আষাঢ়ে বানাম এটা হবে, আষাঢ়ে বাদল নামে। এবার 9 নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, 9 নম্বরের প্রশ্ন, মেজো মাসি হাতিচরে আসে, এটা ঠিক। সৌরদিদি ভাত নিয়ে বসে, এটারও কোথা থেকে দিল সেটা আমি দেখিয়ে দেবো, এটাও ঠিক। বসন্তে হিমের পরশ লাগে, এটা ভুল। শৈলী নৈহাটি থাকে, এটা ভুল। তারপর আমলকি বনের বুক দুরু দুরু কাঁপে, এটা ঠিক। যাই হোক, আমরা কোত্থেকে এলো সেটা দেখাই যদি দেখো, মেজমাসি হাতি চড়ে আসে, এটা ঠিক ছিল। তারপরে মেজ সৌরদিদি ভাত নিয়ে বসে আছে, এটাও ঠিক ছিল। পরের যেটা ছিল, যেমন নৈহাটি কে থাকে, নৈহাটি থাকে তো বেনি বৈরাগী, ওখানে বেনি বৈরাগী, এটা ভুল ছিল। এরপরে এসেছে শরৎ কিসের, হিমের পরশ। তাই হিমের পরশ কি, বসন্তে তো আর হিমের পরশ লাগে না, শরৎকালে। আমলকির বন কাঁপে যেন দুরু দুরু, ঠিক আছে, এই যে আমলকি। যাই হোক, এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন। কিন্তু তার আগে 10 নম্বর শরৎকাল সম্পর্কে 5টি বাক্য লেখো। আমি দেখে 5টি। প্রকৃতির স্নিগ্ধতা, শরৎকালের প্রকৃতি কোমল ও শান্তি স্নিগ্ধ থাকে। সাদা শাপলা স্বচ্ছ পানির উপর সাদা শাপলার ফুল দেখতে খুব সুন্দর লাগে, যেটা শরৎকালে। তারপর শিশির ভেজা শিউলি, ঘাসের উপর শিশির ভেজা শিউলি ফুল মনোমুগ্ধকর সৌন্দর্য সৃষ্টি করে। 4 নম্বর উৎসবের ঋতু, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, ভাইফোঁটার মতো বিভিন্ন উৎসব এই সময় অনুষ্ঠিত হয়। আকাশের শান্ত রূপ, শরতের আকাশ সাধারণত নির্মল, শান্ত, পরিষ্কার থাকে। এবং 6 নম্বর ফসল ও কর্ম, এটি ফসল কাটার সময় কৃষকদের কর্মব্যস্ততার জন্য পরিচিত। যাই হোক, এই ছিল তোমার প্রশ্ন এবং তার উত্তর। এরপর আমরা কিছু টেক্সট বই সমাধান দেখাবো সরাসরি। আজকের বিষয় হচ্ছে সহজ পাঠের ষষ্ঠ পাঠ, বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি, এরকম যে পাঠটা সেখান থেকে তো আমরা একটু পড়ি ভালো করে। বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে, একা একা খেলা যায় না। ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়, ওই যে আসে শচী সেন, মণি সেন, বসি সেন, আর ওই যে আসে মধু সেন আর খেতু সেন। ফুটবল খেলা খুব হবে, বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বল বেল পেরে নেব, তেলপিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। এরপরে হচ্ছে খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না, বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। এই ছিল তোমার গল্প। আমি আবার দেখা গেছে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বেলা যায় তেল মেখে ডুব দিয়ে আসি। হ্যাঁ, এর মধ্যে থেকে এই গদ্যটির পড়া থেকে আমরা কি করব, বাক্য গঠন করব, শূন্যস্থান পূরণ করব, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেব। তাহলে আমরা যেহেতু বইটা পড়েছি, তারপর আবার এখানে দেখিয়ে দিচ্ছি, সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাই। বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি, বাক্য গঠন। তা ডুব ডুব, ছেলেরা জলে ডুব দেয়। খেলা, ছেলেরা ফুটবল খেলে। বেল, বেল গাছে বেল ধরেছে। তারপর মাঠে মাঠে গরু চড়িতেছে। ভাত, মেয়েটি ভাত খায়। এরপর আমরা চলে যাব শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে যদি আমি বলি ছেলেরা ড্যাশ মেখে জলে ডুব দিয়ে আসে, ছেলেরা তেল মেখে। ড্যাশ খেলা খুব হবে, ফুটবল খেলা খুব হবে, গাছ থেকে ঢেলা মেরে ড্যাশ পেরে নেব, বেল পেরে নেব। ড্যাশ পাড়ার মাঠে গিয়ে খেলা হবে, তেলি পাড়ার মাঠে গিয়ে খেলা হবে। ড্যাশ নদী থেকে ফিরে এলে তবে যাব, বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। যাক, শূন্যস্থান পূরণও দেখলে। এরপরে অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন সেটা যদি একটু দেখো, তাহলে প্রথম প্রশ্ন, ছেলেরা কি মেখে জলে ডুব দিয়ে আসে? ছেলেরা তেল মেখে জলে ডুব দিয়ে আসে। কি খেলা খুব হবে? ফুটবল খেলা খুব হবে। বা কোথায় ফুটবল খেলা হবে? তেলপিপাড়ার মাঠে ফুটবল খেলা হবে। তারপরে কি পেরে নিয়ে ফুটবল খেলবে? বেল পেরে নিয়ে ফুটবল খেলবে। কারা কারা ফুটবল খেলবে? শশী সেন, মণি সেন, বসি সেন, হ্যাঁ, মধু শেঠ আর খেতু সে ফুটবল খেলবে। 6 নম্বর, কে নদী থেকে ফিরে আসবে? হ্যাঁ, বাবা নদী থেকে ফিরে আসবে। তাই তো এই ছিল তোমার সামগ্রিক ভিডিও। হ্যাঁ, কাজে তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো অনেক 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 উপকৃত হবে। পরিশেষে বলবো আমার শ্রম সার্থক হবে তোমরা যদি ভিডিওটি দেখে একটুবারের জন্য চিন্তা করো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি যেমন আরও উজ্জীবিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও করার, আর তোমরাও অনেক উপকৃত হবে। যাই হোক, পরিশেষে বলবো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।